ত্রিপুরা এবং অবৈধভাবে রাজ্যে আসা বাংলাদেশের মেয়েদের ভারতের মেট্রোপলিটন শহরে বিউটি পার্লারে কাজের নামে পাচার করা হচ্ছে পতিতালয়ে। ত্রিপুরা এবং বাংলাদেশের আন্তর্জাতিক মানব পাচারকারী মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদের বিক্রি করে দিচ্ছে। আন্তর্জাতিক নারী পাচার চক্রকাণ্ডে সংশ্লিষ্ট সূত্রে উঠে আসছে চাঞ্চল্যকর সব অভিযোগ।
ত্রিপুরায় বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ বর্তমানে ভয়ঙ্কর পর্যায়ে। প্রতিদিন শুধুমাত্র সোনামুড়ার অরক্ষিত সীমান্ত অঞ্চল দিয়ে আসা ডজন ডজন যুবক যুবতী ধরা পড়ছে। গত এক সপ্তাহে তেত্রিশ জন অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে শুধুমাত্র আগরতলা রেল স্টেশনে। ঘটনাবলীর প্রাথমিক তদন্তে রেল পুলিশের বক্তব্য, গোটা সিপাহীজলা জেলা, বিশেষ করে সোনামুড়ার বিভিন্ন সীমান্ত অঞ্চল দিয়ে তারা ত্রিপুরাতে অর্থাৎ ভারতে প্রবেশ করছে। অবশ্যই এক্ষেত্রে বিএসএফের দুর্বলতা রয়েছে। বিএসএফের কয়েকজন জওয়ানকে টাকার বিনিময়ে ম্যানেজ করে মানব পাচারকারীরা। রাজ্যে প্রবেশ করার পর তারা বিভিন্ন ভারতীয় জাল নথিপত্র টাকার বিনিময়ে সংগ্রহ করছে। মূলত সোনামুড়া, বক্সনগর এবং বিশালগড়ের কয়েকজন জাল কারবারিদের কাছ থেকেই তারা সেগুলি পাচ্ছে। এরপর দেশের মেট্রোপলিটন শহরগুলিতে যাওয়ার জন্য আগরতলা রেল স্টেশনে কিংবা অন্যান্য জায়গায় পৌঁছে যাচ্ছে। বাংলাদেশি ছেলে মেয়েদের অবৈধভাবে রাজ্যে প্রবেশের ঘটনা দিনের পর দিন মাত্রার বাইরে চলে যাচ্ছে। এদিকে সংশ্লিষ্ট একটি সূত্র অনুযায়ী জানা গেছে, বাংলাদেশে অবস্থানকালে অনুপ্রবেশকারীদের সঙ্গে আগেই মানব পাচার চক্রের চাইদের সঙ্গে কথা হয়ে থাকে। মূলত সামাজিক মাধ্যমেই তাদের যোগাযোগ চলে। এরপর টাকার বিনিময়ে ভারতে আসার চুক্তি হয়, জাল নথিপত্র সেগুলি হয় মোটা অঙ্কের টাকার বিনিময়ে। জানা গেছে, মানব পাচারকারী কার্যকলাপের সঙ্গে জড়িত ত্রিপুরা এবং বাংলাদেশের চাইরা কাজের প্রলোভন দেখিয়ে বাংলাদেশি মেয়েদের ত্রিপুরায় এনে দিল্লি, মুম্বাই, হরিয়ানা, চেন্নাই, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলিতেও বিক্রি করে দিচ্ছে। তাদেরকে বিউটি পার্লারে, ইউনিসেক্স পার্লারে, শপিং মল, বিভিন্ন কোম্পানিতে সিকিউরিটি গার্ড এবং আরও বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে আনা হয়ে থাকে। শুধু বাংলাদেশি মেয়েরাই নয়, ত্রিপুরার মেয়েদেরকেও মানব পাচারকারী চক্র ফুসলিয়ে পাচার করে দিচ্ছে। এ সমস্ত কার্যকলাপ রীতিমতো উৎসবের মেজাজে চললেও রীতিমতো নিষ্ক্রিয় অবস্থানে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ। অবৈধভাবে অনুপ্রবেশকারী বিদেশের নাগরিকদের ধর পাকড়ের কাজটির দায়িত্বপ্রাপ্ত পুলিশের একটি শাখা যে দায়িত্বটুকু ভুলে গেছে তা বলাই বাহুল্য। সূত্রে জানা গেছে, শুধুমাত্র সিপাহীজলা জেলার সীমান্ত অঞ্চল দিয়ে প্রতি মাসে দু হাজারেরও বেশি বাংলাদেশি এবং রোহিঙ্গা অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে থাকে। সুতরাং নিশ্চয়ই বুঝতে পারছেন কি ভয়ঙ্কর পর্যায়ে এই অনুপ্রবেশ। কথা হলো, কেন এই গুরুত্বপূর্ণ বিষয়টির প্রতি একেবারেই কোনো দৃষ্টি নেই রাজ্যের গোয়েন্দা বিভাগের?
অতি সম্প্রতি দেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা এনআইএ ত্রিপুরার গোয়েন্দা বাহিনীর দুর্বলতাকে ঘিরে বিস্ময় প্রকাশ করেছে। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশকে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বললেও কেন দায়িত্বপ্রাপ্তরা এখনও পর্যন্ত নিষ্ক্রিয় ভূমিকায়, সেটা নিয়ে কিন্তু বড় সড় রহস্য এবং প্রশ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, headlines Tripura national.